আমরা কোরআন দিয়ে আজকে কোরআনের পরিচয় নিব কোরআনকে জিজ্ঞেস করব যে কোরআন তুমি তোমার পরিচয় দাও আমরা কিছু প্রশ্ন করব দেখবেন কোরআন দিয়ে দিচ্ছে কিন্তু কোরআনে কোথাও কোরআনকে কোরআন শরীফ বলা হয়নি শরীফ আপনি বলতে পারেন শরীফ অর্থটা ভালোই সম্মানিত কোরআন কোরআন শরীফ মানে সম্মানিত কোরআন কিন্তু আল্লাহ তালা কোরআনকে কোরআন শরীফ কোথাও বলেননি আল্লাহ তাআলা কোরআনকে কথা বলেছেন কোরআনুল মাজিদ বালু ক্বুরআনুম মাজিদুন ফি লওহি মাহফুয আমি লওহে মাহফুজে এই কোরআনুল মাজিদ কে রেখেছি লওহে মাহফুজ সাত আকাশের উপরে তুলহু মা বাইনা আর আকাশ জমিন যত লম্বা লওহে মাহফুয ঠিক তত লম্বা ওয়া আরদুহু মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিব পৃথিবীর প্রাচ্য থেকে পাশ্চাত্য যত দূর লওহে মাহফুজ প্রশস্ততার দিক থেকে ঠিক তত দূর ওহো আমিন দুররাতিন বাই দ সাদা ঝকঝকে ডায়ন্ড দিয়ে আলাইলাউ হে মাহফুজকে তৈরি করেছেন এটা হচ্ছে কোরানের বাড়ি সাদ আকাশের উপরে আল্লাহ বলেছেন বালুয়া কোর আনুম মাজিদ কোরআনে মাজিদ বলেছেন আল্লাহ কোরআন শরীফ বলেন নাই আরেক আয়েতে আল্লাহ তালা বলেছেন ইয়াসিন তারপরে কি ওয়াল কোর আনিল আনিল হাকিম হাকিম তাহলে আরেক আয়েতে বলেছেন প্রোগ্রামে কোরান কোরান শরীফ বলে নাই

কোরআন শরীফ বলতে পারেন অর্থ ভালোই কিন্তু কোরআনে নাই আল্লাহ তালা বলেন। নাই আসুন কোরআন শরীফ বলার পাশাপাশি আমরা কোরআনে খেরিম কোরআনে মাজিদ এগুলো বলতে অভ্যস্ত হই কারণ এভাবেই কোরআনকে পরিচয় দিয়েছেন আল্লাহ তালা পারা যাবে তো ইনশাল্লাহ শুধু কোরআনই কোরআনের নাম নয় এছাড়াও কোরআনের আরো অনেক নাম কোরআনে খুঁজে পাওয়া যায় যেমন কোরআনের একটা নাম হচ্ছে আল খিতা কোরআনের একটা নাম কি আল্লাহ তালা বলছেন মা ফরনা ফিল কিতাব এই কিতাব এই কোরআনে আমি কোনো কিছু বাকি রাখি নাই সব বলে দিয়েছি সব ব্যক্তি জীবনে পরিবারে সমাজে রাষ্ট্রে রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত কাঁথা সিলাই থেকে শুরু করে মহাকাশ পর্যন্ত সব আল্লাহ কোরআনে বলে দিয়েছেন কিছু বাকি রাখি নাই তাহলে কোরআনের একটা নাম আল কিতাব একটা নাম কি কোরআনের আরেকটা নাম আল ফুরকন সত্য মিথ্যার পার্থক্যকারী দ্য ক্রাইটেরিয়ান বিটুইন রাইট অ্যান্ড রং কোরআন বললে বোঝা যায় কোনটা সত্য কোনটা মিথ্যা আল্লাহ তালা বলেন থ্যা বাও আল আলা আবিদিহি লিয়া খুন আলিলা র আমি কোরআনকে ফুরকান বানিয়ে পাঠিয়েছি যাতে করে বিশ্বনবী মানুষকে সতর্ক করতে পারে তাহলে একটা পেলাম কোরানের নাম আল কিচার এরপরে দ্বিতীয়টা পেলাম আল ফোরখান ফর একটা নাম হচ্ছে আজিকি আমরা অনেকে মনে করি শুধু সুবাহ আল্লাহ আলহামদুলিল্লাহ এগুলোই জিকির না কোরআনটাও একটা জিকির এর একটা নাম হচ্ছে জিকির আল্লাহ তালা বলছেন